আমার চলা মতে মনে করেন আজকে মামা অটো চলছে না, অটো না চলাতে মনে করেন রোডে অর্ধেক জ্যাম কম আসছিল।
যে হাঁটু ভাঙে, গাড়ির হেডলাইট ভাঙে, তারপরে ডাইনে বাঁয়ে ঘোরে।
পুরা ওই আমি দেখছি ওখানে গ্লাস ভাঙছে, কয়টার কয়টার গ্লাস ভাঙছে। এরপরে
চলতেছে যে তোমরা সরো, ওনারা সরে না, আর্মিদের কথা অমান্য করে তারা চলতেছে।
আগারগাঁও ছিল, তারপরে এই যে দশ নম্বর ছিল, তারপরে এখন আছে আবার এই যে ইসির সামনে গেছে পশিকার এইখানে। তা দশ নম্বরে একটু আগে ছিল, পুলিশরা লাঠি পিটা করে ওকে তাড়াই দিয়েছে। মোটামুটি ওদের জন্য আমরা রাস্তায় খুব অস্থিরতা, বুঝছেন। এই যে হাঁটু ভাঙে, গাড়ির হেডলাইট ভাঙে, তারপরে ডাইনে বাঁয়ে ঘোরে, ওরা সিগন্যাল দেখে না, ওদের কোনো লুকিং গ্লাস নেই, কিছু নেই, মানে দিদারসে চালায়, যে যার মতন চালায়, ব্রেক কন্ট্রোল নেই। আজকে মোটামুটি এই যে পুলিশ প্রশাসনের তৎপরতা ভাঙার পরে মোটামুটি ভালো আছি আমরা।
মোহাম্মদপুর তিন রাস্তা আর ওইটা হচ্ছে মোহাম্মদপুর বাস স্ট্যান্ড। তারপরে আর আওয়ার সময় দশ নাম্বার দেখছি, আবার দুই নাম্বার দেখছি। ভোগান্তি মানে ফুল ভোগা, মনে অনেক ভোগান্তি, কারণ কি লেগা মনে করেন এই এক না দুই না এক নাম্বার জ্যাম ঠেলতে শ্যামলি বন্ধ গেছি, মোহাম্মদপুর যাওয়া যায় না, মোহাম্মদপুর থেকে এদিকে আসতে গাড়ি ঘুরায় দেয় দিয়ে দিছে, ওইদিকে যাওয়াই যায় না, কোনো রুট পুরা জ্যাম একবারে। পুরা ওই আমি দেখছি ওখানে গ্লাস ভাঙছে, কয়টার কয়টার গ্লাস ভাঙছে। এরপরে মোহাম্মদপুরের দিকে পরে তার ঢুকতারি না, কইতে পারি না মোহাম্মদপুরের দিকে কি হয়েছে। আমার চলা মতে মনে করেন আজকে মামা অটো চলছে না, অটো না চলাতে মনে করেন রোডে অর্ধেক জ্যাম কম আসছিল, জ্যাম অর্ধেক কম আসছিল।
ওদের ভোগান্তিতে আমরা তো অনেক অতিষ্ঠ হয়ে গেছি, কিন্তু আজকে খুব বিরক্ত করছে রোডে, ওরা অনেক বিরক্ত করছে। মানুষ ঘন্টার পর ঘন্টা রোডে জ্যামে আটকে ছিল ওদের কারণে, এবং ওরা গাড়িও ভাঙচুর করছে, বড় গাড়ি ভাঙচুর করছে।
চলতেছে যে তোমরা সরো, ওনারা সরে না, আর্মিদের কথা অমান্য করে তারা চলতেছে। এখন আমরা ভাই ডরে গাড়ি বের করি নাই, এই যে এখন আমরা গাড়ি বের করছি।